আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি কি রেসিপি নিয়ে আসলাম। আজ আমি সরিষা ভাজি করব। প্রথমে আমি একটা তেজপাতা নিয়েছি। দেখো তেজপাতাটা মাঝখান দিয়ে চিড়ে দুই ভাগ করেছি। দুটো রসুন কুচিয়ে নিয়েছি, তিনটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি, দুটো কাঁচামরিচ, চারটে কাঁচামরিচ নিয়েছি আর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি সরিষাগুলো ব্লেন্ডার করে নেব। দেখো আমার সরিষাগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। যে যতটুকু করতে চাও ততটুকু সরিষা নিলেই হবে, পরিমাণ মতো আমি নিয়েছি। এখন আমি কড়াইয়ে একটা তেল দিয়ে দিলাম। দেখো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দিয়ে আমি প্রথমে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর রসুন কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যেন একটু ভাজা ভাজা হয়, তাড়াতাড়ি নরম হয়ে যায় এজন্য। দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে দেব একটু হলুদ গুঁড়ো। দেখো এভাবে নেড়ে চেড়ে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো এভাবে করে উল্টে পাল্টে নেব। যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকব। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দেবে আর সুন্দর একটি কমেন্ট করে দেবে। আর এই রেসিপিটা কে কে খেয়েছো অবশ্যই আমার কমেন্টে জানাবে। দেখো এভাবে করে উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে আমার সরিষা ভাজাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর একটি কালার হয়েছে।
দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তোমরা অবশ্যই এভাবে করে বাসায় ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অনেক স্বাদ, অনেক মজা হয়। আমি এখন গরম ভাতের সাথে খাবো। দেখো গরম ভাতের সাথে খেতে অনেক মজা। দেখো দেখতেই কত লোভনীয় হয়েছে। আর এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে আমি বাইরে বৃষ্টি হচ্ছে তাই বেলকনির সামনে চলে গেলাম। দেখো আমার ডাঁটা শাকগুলিও কত বড় হয়ে গেছে, ডাঁটাগুলি খাওয়ার মতো হয়েছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। দেখো হয়তোবা ক্যামেরায় দেখা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি, রাস্তায় পানি জমে গেছে। দেখো যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থাকবে আর সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবে। আমিও তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করি। একজন একজনের পাশে না থাকলে আমরা কেউ এগোতে পারবো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।